নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে দীপা সূর্যকে বলছে আপনি ঠিক নেই, চলুন আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। এই বলে দীপা এখান থেকে চলে যায়। তখন সূর্য দীপার হাত ধরে বলে, আমি তো বাড়ি যেতে চাই না দীপা, আমি তোমার সাথে আজকের দিনটা বাঁচতে চাই দীপা, প্লিজ না করো না, সারা জীবনের জন্য আমাকে একটা দিন দাও। এমন সময় একটা ফুচকাওয়ালা পেছন থেকে দীপা আর সূর্যকে বলছে, আয়ে না পানিপুরি খাইয়ে। এরপর দীপা বলছে, ডাক্তারবাবু আমার না সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর সূর্যকে বলছে পানিপুরি খাবেন? আর বলছে দেখুন মুম্বাইতে তো কলকাতার মতন ফুচকা পাওয়া যায় না, তাই যেটা পাওয়া যায় সেটা। এরপর সূর্য বলছে ঠিক আছে চলো। তারপর তারা দুজন ফুচকা খেতে চলে গেল। এরপর দীপা প্রথম ফুচকাটা খেয়ে নেয়। এরপর সূর্য নিজের ফুচকাটা দীপাকে খাওয়াতে যাবে। তখন দীপা যখন মুখ হাঁ করলো তখন সূর্য ফুচকাটা নিজেই খেয়ে নেয়। এরপর সূর্য দীপার সব ফুচকা কেড়ে খেয়ে নেয়। তখন দীপা বলছে এটা কি হলো? এরপর সূর্য বলছে ফুচকা চিন্তায়। তখন ফুচকাওয়ালা দীপাকে আরেকটা ফুচকা দিল। এরপর সূর্য ওই ফুচকাটাও খেয়ে নিল। এরপর দীপা সূর্যকে বলছে ডাক্তারবাবু আস্তে খান, ঝাল লেগে যাবে, কি করছেন কি আপনি? এরপর সূর্য ঝাল লেগে যায়। তখন দীপা সূর্যকে বলছে আস্তে, দেখুন বলেছিলাম যে আপনার ঝাল লেগে যাবে। এরপর দীপা ফুচকাওয়ালাকে বলছে দাদা একটু দাঁড়ান। আর সূর্যকে বলছে ওইদিকে আইসক্রিম আছে চলুন। এরপর সূর্য আর দীপা আইসক্রিম খেয়ে বলে, সূর্য বলছে বলছি দুটো দোকানের মধ্যে তো একটাতে তো টাকা দেওয়া হয়নি, বিল মিটাতে হবে তো, দাঁড়াও। এই বলে যখন দীপা তার পকেটে থেকে তার পার্স নিয়ে আসেনি আর দীপাকে বলছে গাড়িতে ফেলে এসেছে, দাঁড়াও আমি নিয়ে আসি। তখন দীপা বলে এক সেকেন্ড আমি দেখছি। তখন দীপা থেকে তার ব্যাগের মধ্যে টাকা নেই। এরপর সূর্য বলছে তাহলে আর কি, আগের বার যা করেছিলাম তাই করো। এরপর দীপা বলে হ্যাঁ। তখন সূর্য বলে চুপচাপ এখান থেকে কেটে পড়ো। এরপর সূর্য দীপার হাত ধরে টাকা না দিয়ে এখান থেকে পালিয়ে যায়। এর মাঝপথে দীপার জুতো ছিঁড়ে গেছে। তখন সূর্য দীপার জুতো হাতে নিয়ে দীপাকে কোলে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। এরপর দোকানদাররা তাদেরকে খুঁজে পায়নি। তখন সূর্য বলছে ডান দিকে খুঁজে না পেয়ে বাঁ দিকে চলে গেছে। আর তারা দুজন কি হাসতে শুরু করেছে। এরপর সূর্য দীপার মুখে হাসি দেখিয়ে খুব ভালো লাগছে তার। তখন দীপা সূর্যকে বলছে এটা কিন্তু খারাপ হলো ডাক্তারবাবু। তখন সূর্য বলছে আমার তো মনে হয় এর থেকে ভালো আর কিছু হতেই পারতো না। এরপর সূর্য দীপাকে বলছে তুমি জানো অলি আর চারু আমাকে কি বলেছে, এবার আমাদের ডিভোর্সটা নিতেই হবে। তখন দীপা বলছে ওরা তো ভুল কিছু বলেনি। আর সূর্যকে বলছে কষ্ট হলেও ডিভোর্সটা আপনাকে নিতেই হবে। তখন সূর্য বলছে দেব না আমি তোমাকে ডিভোর্স, পারবো না দিতে, পৃথিবী তুলবার হয়ে যাবে, কিন্তু এই দীপা সূর্যটি থাকবে, তোমায় ডিভোর্স আমি দেব না। তখন দীপা সূর্যকে বলছে আপনি কেন এত জটিলতা বাড়াচ্ছেন ডাক্তারবাবু? এরপর সূর্য দীপাকে বলছে তুমি কেন এরকম ভাবছো দীপা, তুমি প্লিজ এভাবে ভেবো না। তখন দীপা বলছে আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, আমরা তো এমনিতেই কম যন্ত্রণা সহ্য করছি না, আর কত কষ্ট বাড়াবো আমরা বলুন তো। এরপর সূর্য দীপাকে বলছে আমি ভেবেছিলাম আমি সবকিছু পারবো, কিন্তু পারছি কোথায়, আমি পারছি না দীপা, আর যতদিন যাচ্ছে আমার দম বন্ধ হয়ে আসে, আমি পারছি না। আর দীপাকে বলছে তুমি জানো অলি চাই আমি চারুকে বিয়ে করি, আর চারুও চাই আমি ওকে বিয়ে করি, কিন্তু আমি কি চাই সেটা নিয়ে কারোর মাথা ব্যথা নেই, কারোর কোনো যাই আসে না। তখন দীপা সূর্যকে বলছে আপনি প্লিজ নিজেকে একটু শান্ত করুন ডাক্তারবাবু, বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, সবাই জেনে গেছে, আপনি প্লিজ একটু শক্ত হন, নিজেকে একটু সামলান ডাক্তারবাবু, আমি অনেকটা পথ পেরিয়ে এসেছি, আর পেছনে ফিরে তাকাবেন না প্লিজ। এরপর সূর্য দীপাকে বলছে, আমি কতবার বলবো তোমায়, আমি পারছি না দীপা, আমি আর পারবো না, প্লিজ আমার পক্ষে সম্ভব নয় দীপা। এমন সময় দীপা সূর্যকে বলছে, আমাকে যেতে হবে এবার। তখন সূর্য দীপার হাত ধরে বলে, তুমি যেও না দীপা, দাঁড়াও। আর সূর্য দীপাকে বলছে, আমার চোখের দিকে তাকাও দীপা, আর নিজেকে দেখো ভালো করে, আমরা তো আগের মতন আছি দীপা, সবকিছু তো আমাদের আগের মতন আছে, আমি তো কোনো চেঞ্জেস লক্ষ্য করতে পারছি না। তুমি দেখো সেই আগের মতন ফুচকা, আগের মতন সেই আইসক্রিম তোমার মনে পড়ে? পয়সা না দিয়ে আমরা দৌড়ে পালিয়ে গিয়েছিলাম, সেই সেই জুতো ছিঁড়া। এতগুলো বছর পর আমরা আমরা আবার ঠিক সেই আগের মতন দিন কাটালাম দীপা। কেন কাটালাম বলো তো? আপনি হয়তো মন থেকে চেয়েছিলেন সেই আগের দিনগুলোর মতন একটা দিন কাটাতে, তাই। এরপর সূর্য বলছে, মন থেকে তো আমি তোমাকেও চেয়েছি, সেটা বোঝো না না তুমি ঠিক আগের মতন করে। তখন দীপা বলছে, এই মুহূর্তগুলো আমার ম্যাজিকের মতন, আর আমি জানি এই সিন্ড্রেলার জাদু আজ শেষ, আমাদের এবার বাস্তবে ফিরতে হবে ডাক্তারবাবু। এরপর সূর্য বলছে, ও বাস্তবে ফিরতে হবে, এত সহজ। তখন দীপা বলছে, ডাক্তারবাবু আপনি নিজের মেয়েকে কথা দিয়েছেন, চারুকে কথা দিয়েছে, আর আমি জানি আপনি যে কথা দেন সেই কথা রাখেন, তাই আপনি এই কথাটা রাখবেন। এরপর সূর্য বলছে, আর আমার আমার কি হবে, আমার কি হবে বলো? তখন দীপা বলছে, আমার কাছে সব প্রশ্নের উত্তর নেই ডাক্তারবাবু, তবে আপনি যদি এই প্রশ্নের উত্তর কোনোদিন খুঁজে পান তাহলে আমাকে বলবেন, আপাতত আমাদের লয়ারের কাছে যাওয়া উচিত। এরপর সূর্য বলছে, তাই? আর তুমি এই গোটা বিষয়টা মুখ বন্ধ করে দেখবে, প্রোটেস্ট করবে না। তোমার চোখের সামনে থেকে তোমার হাজবেন্ডকে, তোমার মেয়েদের বাবাকে অন্য কেউ দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, তাও নীরব থাকবে তুমি, তুমি কোনো প্রোটেস্ট করবে না, তুমি চুপ করে দেখবে, একবারও কোনো আটকাবে না, তোমার কোনো সেন্সই নেই, তুমি চুপ করে থাকবে বলো। তখন দীপা বলছে, প্লিজ ডাক্তারবাবু আপনি একটু শান্ত হন। আর বলছে, কত মন খারাপ ধুয়ে মুছে গেছে আপনার হাসিতে, আপনার চোখে জল মানায় না ডাক্তারবাবু, একদম মানায় না। আর দীপা সূর্যের চোখের জল মুছে দেয় আর সূর্যকে বলছে, আপনি নতুন করে জীবন শুরু করুন ডাক্তারবাবু, আর আমার মন বলছে সব ঠিক হয়ে যাবে। আর বলছে সবকিছু ঝাপসা হয়ে গেছিল। আর সূর্যকে বলছে, এবার পরিষ্কার চোখে সামনের দিকে তাকান। এরপর সূর্য দীপাকে বলছে, কত সহজে আমাকে বলে দিলে সবকিছু, আমার জায়গা যদি তুমি হতে পারতে, বলো না পারতে কিনা। তখন দীপা বলছে, আর কত কত রাখবেন আমাকে, কি হচ্ছে এতে? আমাদের দুজনের পথ আলাদা ডাক্তারবাবু, এই পথ আর কোনোদিন এক হওয়ার নয়, প্লিজ এটা বোঝার চেষ্টা করুন। এই বলে দীপা এখান থেকে চলে যাচ্ছিল। এরপর সূর্য বলছে, আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুমি কোথায় চলে যাচ্ছ দীপা? তো দীপা সূর্যের এই কথা শুনে পেছন দিকে তাকায়নি। এরপর সূর্য বলছে, তুমি পারতে আমার জায়গায় নতুন করে লাইফ শুরু করতে, কিন্তু আমাকে কত সহজে বলে দিলে। আর দীপাকে বলছে, তুমি কি বলবে, আমি জানি তো তোমার কাছে কোনো উত্তর নেই, তুমি হয়তো আমার কাছে এসে এটাই বলবে, ডাক্তারবাবু আপনি শান্ত হন, আর আমি বেশ শান্ত হই, যা হচ্ছে আমার সাথে চুপ করে মেনে নেই, সব স্যাক্রিফাইস করে দিই, আমার মেয়ের অন্যায় আবদার রাখার জন্য তার মা থাকার সত্ত্বেও আমি অন্য কারোর সাথে তাকে বিয়ে করে গিয়ে আমি আমার ভালোবাসার স্যাক্রিফাইস করার কথা। এরপর সূর্য দীপাকে বলছে, ওকে ঠিক আছে, আমি তোমার কথাই রাখছি, মানে আমার মেয়ে যেটা চায় আমি সেটাই করব, কিন্তু ডিভোর্স আমি তোমাকে দেব না। এরপর দীপা পেছন দিকে তাকায়। এখন সূর্য বলছে, তার জন্য যদি আমার জেলও হয়, যদি আমাকে রাস্তার মাঝখানে ফেলে মারে তাই করবে, কিন্তু ডিভোর্স আমি তোমায় দেব না। আর দীপাকে বলছে, আমি জেলে চলে যাব দীপা, আমি জেলের ঘানি টানবো, কিন্তু আমি তোমায় ডিভোর্স দেব না, তাতে যা হওয়ার হবে। এই কথাটা বলে সূর্য দীপাকে বলছে, বেশ, আমার কোনো তাহলে কোনো দায় রইল না। তখন দীপা সূর্যকে বলছে, এটা করবেন না, এমনটা করবেন না ডাক্তারবাবু। এরপর সূর্য দীপাকে বলছে, তুমি যাও না, তোমাকে যেতে বললাম তো, আমি আর দুর্বল হয়ে পড়তে পারবো না। আর দীপাকে বলছে, তুমি যাও প্লিজ, এখান থেকে যাও, আমি আর তোমাকে দেখতে চাই না। আর দীপাকে বলছে, আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা মনে রেখো, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড লন্ডভন্ড হয়ে গেলেও দীপা সূর্য আর সূর্য দীপার ছিল, আছে আর থাকবে। আর দীপাকে বলছে যাও। এই বলে দীপা এখান থেকে কাঁদতে কাঁদতে চলে গেল। আর অন্যদিকে শাক্যদীপ স্যার, জুই আর শাক্যদীপ স্যারের মা দীপার জন্য চিন্তা করছে। তখন শাক্যদীপ স্যার বলছে, কতক্ষণ হয়ে গেল, এতক্ষণে তো বাড়িতে চলে আসার কথা ছিল, আমি খবর নিয়ে দেখলাম ওখান থেকে সবাই বেরিয়ে গেছে, মিসেস সেনগুপ্ত সিলেক্টেড হয়েছেন। তখন শাক্যদীপ স্যারের মা বলছে, খুব ভালো খবর, কিন্তু এখনো আসছে না কেন? এরপর শাক্যদীপ স্যার বলছে, সেটাই তো। এমন সময় জুই শাক্যদীপ স্যারকে বলছে, পাপা তুমি একটু বেরিয়ে দেখবে মা আসছে কিনা। এমন সময় দীপা এখানে এসে বলে, এই তো জুই, আমি এখানে। এরপর জুই দীপাকে বলছে, তোমার কিছু হয়েছে? কি হয়েছে তোমার মা, বলো আমায়। এরপর দীপা জুইকে জড়িয়ে ধরে বলে, তুমি কি করে বুঝলে আমার কিছু হয়েছে? এই বলে দীপা কাঁদতে থাকে। তখন শাক্যদীপ স্যারের মা দীপাকে বলছে, তুমি কাঁদছো কেন? এরপর শাক্যদীপ স্যার দীপাকে বলছে, আমরা তো খবর পেলাম আপনি কোয়ালিফাই করে গেছেন, তাহলে তুমি কাঁদছো কেন? এমন সময় জুই দীপাকে বলে, অলি কি তোমাকে কিছু বলেছে মা? তখন দীপা বলছে, না তো। এমন সময় শাক্যদীপ স্যারের মা বলল, বলছি সবে তো এলো, ওকে একটু বসতে দাও, আর ওর সঙ্গে আমার কথা আছে। আর জুইকে বলছে, তুমি যাও, এখানে মহিলা মহিলা কথা হবে। এরপর শাক্যদীপ স্যার জুইকে বলছে, চলো জুই, এখান থেকে আমরা যাই। এরপর শাক্যদীপ স্যারের মা দীপাকে বলছে বসতে, আর ওইদিকে জুই সব কথা আড়াল থেকে শুনছে। তখন জুই বলছে, আজকের দিনও মা চোখের জল ফেললো, আমাকে জানতে হবে মাকে কে কষ্টটা দিয়েছে। আর জুই বলছে, আমার ভয় করছে, এত বছর পরেও ওই মিশকা আন্টি আমাদের পেছন ছাড়েনি, ওই পচা আন্টি কিছু করেনি তো মাকে। আর এদিকে শাক্যদীপ স্যারের মা দীপাকে বলছে, দেখো এখানে তো কেউ নেই আমি ছাড়া, তুমি সব কথা মন খুলে বলতে পারো, বয়স হচ্ছে আমার, টেনশন হয়তো, আর আমি তো বললাম আমি তোমার মায়ের মতন, মন খুলে বলো। এরপর দীপা শাক্যদীপ স্যারের মাকে বলছে, আমাদের জড়িয়ে যাওয়াটা এরকম ভাবে যে আমি কোনোদিনও ডাক্তারবাবুর থেকে বেরোতে পারবো না। আর বলছে, উনি আজ এসেছিলেন, খেয়ে যাওয়া আমার ক্ষত জায়গাটায় প্রলোভ দিয়ে গেছেন, সঙ্গে যন্ত্রণাটাও। এরপর দীপা বলছে, শোনা মানে অলি, ও চায় আমার আর ডাক্তারবাবুর ডিভোর্স হোক, আর আমিও সেটা মেনে নিয়েছি জানেন, কিন্তু আমি আর কাঁদতে থাকি দীপা। আর ওইদিকে জুই সব কথাটা শুনে বলছে, হিংসুকুটি আবার মাকে কাঁদালো, আমি যতবার ভাবি তোমাকে ক্ষমা করবো হিংসুকুটি, ততবার তুমি নতুন কারণ দাও তোমাকে ঘৃণা করার। আর অলিকে বলছে, I hate you হিংসাকুটি। পরের দিন দেখা যাচ্ছে জুই অলিকে বলছে, তোমার মা তোমার জন্য এত কিছু করেছে, তাও তুমি চাও তোমার বাবা তোমার মাকে ডিভোর্স দোক আর চারুকে বিয়ে করুক, কেন চাও এটা অলি? টেল মি why, কি হয়েছে? তখন অলি বলছে, ও মা বুঝি তোমাকে এখানে পাঠিয়েছে, হ্যাঁ আর কি ভেবেছে তোমার কথায় আমি। তখন জুই অলিকে বলছে, you are such a রাই, তুমি নিজেকে কি ভাবো, সব ঠিক ভাবো? কেন তুমি মাকে এভাবে কষ্ট দিলে, জের মাকে? এমন সময় অলি জুইকে বলে, তোমার কি, আমার মা, আমি কষ্ট দিয়েছি, স্টপ ইনসাল্টিং মি।
এরপর জুই অলিকে বলছে, তুমি না খুব বাজে মনের মেয়ে, তোমার জন্য যে যাই করুক তুমি নিজের কথা ভাবো, তোমার দরকার, তোমার ভালো লাগার, অন্যরা সবকিছু করতে হবে। এরপর জুই অলিকে বলছে, স্টপ it জুই, আমি কিন্তু রাগের মাথায় কিছু একটা করে বসবো। তখন জুই বলছে, তুমি আর কি করতে পারো, মা লাইফ রিস্ক নিয়ে শ্রেয়ানকে নিয়ে এসে তোমার কাছে ক্ষমা চাইয়েছে, এরপরও তুমি এরকম অকৃতজ্ঞ কথা বলবে নিজের মাকে নিয়ে। এরপর অলি জুইকে বলছে, চুপ করো মা মা মা, এসব চাই জুই। এরপর জুই অলিকে বলছে, চুপ করো অলি, চুপ। এরপর অলি জুইকে বলছে, তুমি চুপ করো, I wish তুমি চোখে দেখতে পেতে, তাহলে তুমি তোমার পাতানো মায়ের আসল রূপটা দেখতে পেতে। ওই শ্রেয়ান, শ্রেয়ানের সাথে তোমার মায়ের খুব ভাব, আমার বাবাকে দুর্বল করার জন্য, আমাকে ট্র্যাপ করার জন্য এসব নাটক করেছেন উনি, তুমি বুঝেছো, বুঝেছো তুমি? তখন জুই বলছে, তুমি কি করে জানলে? এরপর অলি বলছে, আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, আমার কাছে ছবি এসেছিল, আর ওখানে মা শ্রেয়ানকে হাক করছিল, আর জানো তুমি মা ওকে দিয়ে এইসব কথা বলিয়েছিল যাতে নাম কিনতে পারে। তখন জুই বলছে, এরকম কিছু হতে পারে না অলি। এরপর অলি বলছে, এটাই হয়েছে, এতক্ষণ তুমি আমাকে যাই নয় তাই বলছিলে তো, তুমি কতটুকু চিনো ওই মহিলাকে? এ তো সবাই দুদিন হয়েছে চিনছো আর মামা বলে ডাকছো। তখন জুই অলিকে বলছে, দাঁড়া দাঁড়াও এক মিনিট, তুমি ছবিগুলো কি করে পেলে? এরপর অলি জুইকে বলছে, পেয়েছি, পেয়ে গেছি আমি। তখন জুই অলিকে বলছে, অলি কে পাঠিয়েছে তোমাকে ছবিগুলো? এরপর অলি বলছে, আমি বলবো না। তখন জুই বলছে, কে বলেছে তোমাকে মায়ের বিরুদ্ধে? এরপর অলি বলছে, আমাকে যেই বলেছে সত্যিটা বলেছে, আর এটাই সত্যি, আমি কিছুতেই তার নাম বলবো না, কিছুতেই না, আমাকে একা থাকতে দাও। এই বলে অলি এখান থেকে চলে গেল। আর জুই অলি অলি বলে ডাকতে লাগলো আর বলছে, অলি এখান থেকে চলে গেল, আমাকে নাম বলে গেল না। এরপর জুই বলছে, একজনই আছে যে এমন নোংরা খেলা খেলতে পারে, আমি আর এখন তোমাকে ছাড়বো না, অনেক হয়েছে, এবার আমি সব সত্যিটা সবাইকে বলে দেবো। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেলটা নতুন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।